সালামু আলাইকুম স্যার চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে ছয়শো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানের ইনস্পায়ার কিছু টু পিসের কোর্সের দেখা হবে কিন্তু হচ্ছে কারচুপি মিরোর কাজ করা ঠিক আছে এটা বর্তমানে সব থেকে বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে নেকোষণের মিরর কাজ করা থাকবে একদম দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা হাতাটা কিন্তু থাকবে এটা হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে দুবাই সিল্কের ভিতরে বর্তমানে সব থেকে ট্রেন্ডিং এটা ব্যাকসাইটে সেম ভাবে প্রিন্ট করা যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস এভেলেবেল এটা হচ্ছে এটার প্লাজোটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো প্রাইস থাকবে সেম এটা দেখেন এটাও চমৎকার এটা কালার প্রিন্ট প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে এটা দেখেন এটা হবে ক্রিম কালারের ভিতরে এটা কিন্তু পুরো পোষণটা কাজ করা মিলর কাজ ঠিক আছে নেক পোষণের কাজ পাবেন আবার পুরো পোষণেও কাজ পাবেন প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ বড় হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এগুলো কিন্তু তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট এটা কিন্তু হবে শুধুমাত্র প্রিন্টের ভিতরে এটা আবার হচ্ছে কারচুপি কাজ ছাড়া এটার প্রাইস থাকবে পঞ্চাশ টাকা কম ছয়শো টাকা তাই না টু পিসের সেট ছয়শো টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবো এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর এটা হবে ব্ল্যাক কালার এটাও চমৎকার একটা কালার কিন্তু এটা হবে স্টেপের ভিতরে থাকবে এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা একটা কালার যে কোনো তিন সেট নিলেই হোলসেল এটাই হোলসেল প্রাইস কুলসলে নিলে পার পিস একশো টাকা করে বাড়বে কালার সেট টোটাল দুইটা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা ওকে এটা দেখেন এটাও চমৎকার এটা প্রিন্ট কিন্তু এটাও টু পিস থাকবে মাত্র ছয়শো টাকা একদম লুট পার্সেল ঠিক আছে ভিওর দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট এটাও খুব সুন্দর একটা কালারফুল প্রিন্টের ভিতর পাচ্ছেন এগুলো সবই পাকিস্তানি স্টাইলে টু পিসের এটা হচ্ছে এটার পায়জামাটা এগুলো কিন্তু রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি কালারগুলো দেখাচ্ছি আজকে নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আছে কালার আছে যারা স্বল্প পুঁজি ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এটা দেখেন এটাও চমৎকার এটা প্রিন্ট কিন্তু সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস এটা একটা কালার এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে প্রাইস থাকবে সেম এটাও খুব সুন্দর একটা কালার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা এটা একটা প্রিন্ট থাকবে এটাও ছয়শো টাকা এটা দেখেন এটাও চমৎকার একটা কালার প্রিন্ট অনলি ছয়শো টাকা শার্ট দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট সবগুলো কালার ডিজাইন একদম নিউ যারা নিতে চাচ্ছেন অবশ্যই দা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল যারা সরাসরি আসতে চান ভাইদের সব ভিজিট করবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে ওয়ান টু রুপিস গেঞ্জের হিউজ কালেকশন তাদের কাছে আছে ঠিক আছে এটা একটা প্রিন্ট এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা হবে ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট দেন এই কন্ট্রাস্টটা দেখে এটাও সুন্দর প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা খুব চমৎকার তাই না এটা অ্যালেক্সের ভিতরে থাকবে কাপড়টা একদম সফট থলথলে থাকবে এটা হচ্ছে এটা পায়জামাটা সেম কাপড় প্রাইস থাকবে ছয়শো টাকা কালার আছে এটার ভিতর প্রায় ছয় ষাটটার মতো সবগুলো কালার কিন্তু হিট এটাও টুপি ছয়শো টাকা নিত্য নতুন চাইলে ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস ভাইদের কিন্তু কোয়ালিটিগুলো প্রিমিয়াম পাবেন এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে এটার কালারটা কিন্তু খুবই নাইস এটা একটা কালার এটাও থাকবে টু পিস অনলি ছয়শো টাকা যারা ডিজিটাল প্রিন্টের ভিতরে ফ্লোরাল প্রিন্টের ড্রেস আছেন তারা কিন্তু একদম হচ্ছে লুফে নেবেন তো যারা সরাসরি আসবেন ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আধার